আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার অনেকগুলো প্রয়োজনীয় তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই ও বোনকে এই তথ্যটি জানার ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই আপনি দেখতে পান। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। নানা ধরনের সিদ্ধান্ত অভিবাসী বিরুদ্ধে এনজিও সংস্থাগুলোর তৎপরতা বন্ধ করা সহ নানান উদ্যোগ নিলেও অভিবাসীদের ইতালি আসার যে প্রবণতা সেটি কন্টিনিউ রয়েছে। পাশাপাশি আফ্রিকার দেশ থেকে স্পেনে আসার যে প্রক্রিয়া সেটিও কন্টিনিউ রয়েছে। সর্বশেষ তথ্যগুলোতে যা জানা গেছে, লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি আসার চেষ্টা করছেন, আর এই পথে লিবিয়ান কোস্টগার্ড অভিবাসীদেরকে বাধা দিচ্ছে। এনজিও সংস্থা যেটি বিমান থেকে রেকর্ডকৃত ফুটেজে দেখিয়েছেন যে লিবিয়ান কোস্টগার্ড কিভাবে অভিবাসীদেরকে বাধা দিচ্ছে। দেখতে পাচ্ছেন লিবিয়ান কোস্টগার্ডের তৎপরতায় কিভাবে বাধাগ্রস্ত হচ্ছে এই প্লাস্টিকের নৌকাটি, যেটি লিবিয়া থেকে ছেড়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করছে। আর এভাবেই বর্তমান সময় লিবিয়া চাচ্ছে যে তাদের উপকূল ব্যবহার করে অভিবাসীদের ইতালি যাওয়ার পথে বাধা সৃষ্টি করা, অভিবাসীদের ইতালি যাওয়া বন্ধ করা। আর এই কাজে লিবিয়াকে 100% অর্থায়ন করছেন ইউরোপের দেশগুলো, উল্লেখযোগ্য ইতালি। লিবিয়ান কোস্টগার্ড এবং এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে অভিবাসীদেরকে আটক করা হবে, বাধা সৃষ্টি করা হবে, কিভাবে লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে যেতে না দেওয়া হবে সেই ব্যাপারে। এই প্রশিক্ষণে সরাসরি অংশগ্রহণ করছেন ইতালি, তাদের নৌবাহিনী এবং স্পেশাল ব্রাঞ্চের সদস্যরা। মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়া থেকে একজন অভিবাসীও যাতে ইতালিতে না যেতে পারে, ঠিক যেমনটি তারা সফল হয়েছিল তিউনিশিয়া থেকে ইতালিতে যাওয়ার ব্যাপারটি। যদিও তিউনিশিয়ার পরিস্থিতি, লিবিয়ার পরিস্থিতি পৃথক পৃথক। তিউনিশিয়াতে একটি জোর করে ক্ষমতায় বসে থাকা স্বৈরাচারী শাসক রয়েছে, আর লিবিয়া বিভিন্ন মালয়েশিয়া দুঃখিত মিলিশিয়া গ্রুপ বা বিভিন্ন চক্র দ্বারা পরিচালিত হচ্ছে। ইউরোপের বর্তমান যে নীতি, এটি তীব্র সমালোচনার মুখে। সারা ইউরোপ ঠিক এভাবেই তাদের বর্ডার বানাতে চাচ্ছে, আর এই বর্ডারের পাশে অভিবাসীদের অবস্থান। একজন এনজিও সংস্থার কর্মী ঠিক এভাবেই ব্যাপারটাকে বুঝিয়েছেন, একটি আর্টিকেল লিখেছেন বর্তমান ইউরোপের পরিস্থিতি নিয়ে, যা সত্যি দুঃখজনক। যদিও এই ইউরোপই প্রতিনিয়ত আমাদেরকে মানবতা, মানবাধিকারের মতো বিষয়গুলো জানিয়ে থাকে, আমাদেরকে সেটি পালন করতে বাধ্য করে বা এটাকেই মানবতা বলে। অথচ তাদের মানবতা আপনি দেখছেন মধ্যপ্রাচ্যে, তাদের মানবতা বর্তমান সময় সারা পৃথিবীতে বিভিন্ন দেশে সেটি স্পষ্ট। যারা এই ব্যাপারগুলো বুঝেন তাদের জন্য একটা এক্সাম্পল, যেটা আমরা সহযোগিতামূলক তথ্য দিচ্ছি।
জাতিসংঘ ইউএনএইচসিআর তথ্য অনুযায়ী 34,000 অভিবাসী নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছে গত এক দশকে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে ইতালি আসার পথে, যা দুঃখজনক হিসেবে এই সংস্থাটি নিশ্চিত করেছে। আর এটির জন্য তারা সরাসরি ইউরোপের আইন কঠোর অবস্থান, তাদের অসহযোগিতাকে মূল্যায়ন করেছে বা তাদের এই অসহযোগিতার কারণে এই ঘটনাগুলো ঘটেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে CI5 সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। ইউরোপীয় ইউনিয়নের টাকা দিয়ে সেনেগালের উপকূলে শরণার্থী আটক, নৌকা বাধা দেওয়া, অভিবাসীদের উপর নির্যাতন করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ আফ্রিকার দেশগুলোকে টাকা দিচ্ছে, যেটি রাষ্ট্রযন্ত্রকে অভিবাসী বিরোধী কার্যক্রম বৃদ্ধি করার জন্য। আর এতে করে তারা মনে করে যে তারা সুখে থাকবে বা ভালো হবে, যা সর্বশেষ ইনফরমেশনগুলোতে অনেকটাই ক্লিয়ার। এদিকে সর্বশেষ তথ্য মতে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে, যেটা বর্তমানে ভূমধ্যসাগর, দুঃখিত হয়তো পিকচারটা আপনারা বুঝতে পারতেছেন না, এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি এনজিও সংস্থার অবস্থান রয়েছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য, যারা লিবিয়া থেকে ইতালি আসার পথে বাধাগ্রস্ত বা বিপদগ্রস্ত অবস্থায় পড়ে, যেটি তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যেটা মাঝপথে রয়েছে দ্বীপরাষ্ট্র মাল্টা। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।